H S C দুই হাজার পঁচিশের স্টুডেন্ট যারা আছো, তোমাদের এই টেক্সট বুকের নয়টা ইউনিট আছে, নয়টা ইউনিটে ত্রিশটার মতো প্যাসেজ আছে শর্ট সিলেবাসে। যে নয়টা ইউনিট আছে আর যে ত্রিশটা প্যাসেজ আছে, সামনে তোমাদের ইয়ার ফাইনাল পরীক্ষা, কারো ইয়ার চেঞ্জ, বার্ষিক পরীক্ষা। তো আমার কথা হচ্ছে এই ত্রিশটা প্যাসেজে কি পড়ার দরকার আছে? নয়টা ইউনিটে সব পড়ার কোনো দরকার আছে? না। তোমাদেরকে আমি মাত্র দশটা প্যাসেজ দিচ্ছি ইয়ার ফাইনালের জন্য। এই দশটা প্যাসেজ পড়বা টেক্সট বই থেকে, আর কোনো কিছু পড়ার দরকার নেই। এই দশটার মধ্যে থেকে তুমি হুবহু কমন পাবা। এর বাইরে যদি এক্সট্রা পড়তে পারো ভালো, কিন্তু এই দশটা মাস্ট পড়া লাগবে, এই দশটা ফরজ, এই দশটা পড়াই লাগবে। সো যাদের কাছে টেক্সট বুকটা আছে পঁচিশের, টেক্সট বুকটা বের করে ফেলো। আমি ইউনিট লেসন সহ নেম বলে দিচ্ছি, দাগায় ফেলো, ওই দশটা ভালো করে পড়বা, ঠিক আছে? আর সেই সাথে একটা অ্যানাউন্সমেন্ট, সাতই মে থেকে শুরু হতে যাচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশের ইংলিশ প্রাইভেট ব্যাচ। এই প্রাইভেট ব্যাচে ইংলিশ ফার্স্ট পেপার, সেকেন্ড পেপারে যত টপিক আছে, ইংলিশ ফার্স্ট পেপারে যত টপিক আছে, flow chart, summary, with clues, without clues, text বুকের সব passage, rearrange, graph chart, A to Z, যত গ্রামার আছে, narration, modifiers, connectors, right form verbs, complete sentence, A to Z সবকিছু কমপ্লিট করা হবে। যে টপিকগুলো তোমাদের ইয়ার ফাইনালে আছে বা স্যাররা দিবেই বলছে যে এই টপিকগুলো থেকে প্রশ্ন আসবে ইয়ার ফাইনালে, ওই টপিকগুলো আগে শেষ করা হবে। অর্থাৎ তোমাদের ইয়ার ফাইনালের যে সিলেবাস কলেজ থেকে দেওয়া হচ্ছে সেই টপিকগুলো সবার আগে শেষ করা হবে। এই যে যে প্যাসেজ দশটা দেওয়া হচ্ছে এগুলো আগে শেষ করা হবে, কারণ এগুলো তোমাদের ইয়ার ফাইনালে এখান থেকেই পাবা তোমরা। তো ইয়ার ফাইনালের সিলেবাসটা সবার আগে শেষ করা হবে এবং পুরো তারপরে মানে আমাদের পুরো English first paper second paper দুশো মার্কসই কমপ্লিট, কিন্তু ইয়ার ফাইনালের টপিকগুলো আমরা আগে শেষ করবো। আর হ্যাঁ, পনেরোই মেতে ঘোষণা করা হচ্ছে দুইজন স্মার্টফোন বিজয়ীর নাম। বলা হয়েছে পনেরোই মে পর্যন্ত আমাদের পেজের ভিডিওসগুলো, পোস্টগুলো, সাজেশনসগুলো যারা সর্বোচ্চ পরিমাণ শেয়ার এবং মেনশন করবে তাদের দুইজনের মধ্যে দুইটা স্মার্টফোন গিভওয়ে করা হবে। তো স্মার্টফোন জিতে নেওয়ার এই সুযোগটা এখনই কাজে লাগাও, সর্বোচ্চ শেয়ার এবং মেনশন দিয়ে ফেলো। চলো এখন আমরা আমাদের সাজেশনটিতে চলে যাই। তো টেক্সট বুক বের করো সবাই। দেখো তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট প্যাসেজ কোন দশটা টেক্সট বুকের? তোমাদের তো প্যাসেজ আছে ত্রিশটার মতো, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন দশটা একটু একটু দাগায় নাও। Nelson Mandela unit one lesson two, এটা ইম্পর্টেন্ট। নেলসন ম্যান্ডেলা এটা পড়তে হবে, বোর্ডেও কোয়েশ্চেন আসে, কলেজেও আসে, বোর্ডেও এটা দিয়ে দেয় বোর্ডে, আর কলেজে তো হান্ড্রেড পার্সেন্ট দিতে পারে, ঠিক আছে? তো নেলসন ম্যান্ডেলা মাস্ট পড়তে হবে। এরপরে why education, শিক্ষা, আমাদের জীবনে শিক্ষা কেন জরুরি, কেন শিক্ষা তার দরকার, আমাদের এনলাইটেনমেন্টের জন্য, আমাদের জীবনকে আলোকিত করার জন্য শিক্ষা কি কি করে টোটাল। সেকেন্ডটা হচ্ছে why education, কেন শিক্ষা, আমাদের জীবনে শিক্ষা কেন গুরুত্বপূর্ণ সেটা নিয়ে why education, এটা হচ্ছে ইউনিট ফাইভ এর লেসন ওয়ান। এখন এটার বই এটা পঁচিশের ভার্সন, এখন পঁচিশের জায়গায় কারো কাছে বই চব্বিশের ভার্সন থাকতে পারে, কারো কাছে তেইশের ভার্সন থাকতে পারে। সো যার কাছে যে এডিশন সেই এডিশন অনুযায়ী ইউনিট আর লেসন নাম্বার চেঞ্জ হতে পারে, কিন্তু লেসন নেম কখনো চেঞ্জ হবে না। Why education. এরপরে I have a dream, unit six এর লেসন থ্রি পড়তে হবে, এটা বোর্ডেও আসে পরীক্ষাতেও আসে। Sheikh Kamal very very important.
Sheikh Kamal V V I, Sheikh Kamal বোর্ডেও আসছে, তোমরাও পাবা, কলেজের পরীক্ষাতেও পাবা, বোর্ডেও পাবা। Sheikh Kamal. Scaling a mountain peak or riding your dream, Nishat Majumdar, the first Bangladeshi girl who conquered Everest, Everest জয় করা প্রথম বাংলাদেশি নারী নিশাত মজুমদার। ইউনিট সেভেনের লেসন ফোর পড়তে হবে। ফ্যামিলি রিলেশনশিপ এটা পড়তে হবে। ইউনিট এইটের লেসন ওয়ান, আমি মাত্র দশটা দিচ্ছি তিরিশটার মধ্যে থেকে। Storm and stress at adolescence, unit নাইনের লেসন ওয়ান। স্যাররা প্রত্যেক বছর টেক্সট বুকের একটা চ্যাপ্টার আছে তোমাদের, নাম হচ্ছে অ্যাডোলেসেন্স, এই ইউনিট থেকে মাস্ট কোয়েশ্চেন দেয়, মাস্ট, ঠিক আছে। এই যে যে স্টর্ম অ্যান্ড স্ট্রেস, এটা ইউনিট নাইনের লেসন ওয়ান, দুইটা প্যাসেজ আছে, একটা হচ্ছে বয়স সন্ধিকালে ঝড় ঝাপটা, আরেকটা হচ্ছে adolescence and some related problems in Bangladesh. এই দুটো লেসন যে কেন স্যাররা এত গুরুত্বপূর্ণ মনে করে আমি জানি না, বাট প্রত্যেক বছর এখান থেকে কোয়েশ্চেন দেয়। অ্যাডোলেসেন্সের যে দুটো চ্যাপ্টার প্রত্যেক বছর স্যাররা এখান থেকে কোয়েশ্চেন দেয়, কেন দেয় আমি বয়স সন্ধিকালকে স্যাররা কেন এত গুরুত্বপূর্ণ মনে করে এই ইউনিটটাকে I don't know, but এখান থেকে প্রত্যেক বছর স্যাররা প্রশ্ন দিয়ে থাকে অ্যাডোলেসেন্স। আচ্ছা, আর হচ্ছে স্টর্ম অ্যান্ড স্ট্রেস এট অ্যাডোলেসেন্স, তো ইউনিট নাইনের লেসন ওয়ান, ইউনিট নাইনের লেসন টু। এরপরে হচ্ছে যে আমেরিগো এই স্ট্রিট চাইল্ড, আমেরিগো একজন পথ শিশু, আমেরিগো একজন পথ শিশু, এটা নয় নাম্বারটা। আর একটা হচ্ছে eco tourism, number ten eco tourism. এই দশটা তোমাদের এই টেক্সট বুকে যে শর্ট সিলেবাস দেওয়া হয়েছে সেই শর্ট সিলেবাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্যাসেজ। তো এই প্যাসেজ দশটা আমি আমাদের সাতই মে থেকে যে দুই হাজার পঁচিশে ইংলিশ প্রাইভেট ব্যাচ শুরু হতে যাচ্ছে, এই প্যাসেজ দশটা আমি সবার আগে শেষ করাবো। সাতই মে থেকে তোমাদের যে স্টার্ট হতে যাচ্ছে ইংলিশ প্রাইভেট ব্যাচ, সেই ব্যাচে আমি এই দশটা সবার আগে শেষ করাবো, কারণ এই দশটার মধ্যে থেকে তোমরা কোয়েশ্চেন পাবে, M C Q, short question, flow chart, ঠিক আছে। আর ফ্লো চার্ট মোস্ট ইম্পর্টেন্ট দশটা আমি রেডি করে রাখছি, জাস্ট ওই পিডিএফটা দিয়ে দেবো, পড়বা, একদম ইজি, হান্ড্রেড পার্সেন্ট একটা কমন পাবা। তো এখন যেটা দেখাইতে চাচ্ছিলাম, দেখো তোমরা যারা পঁচিশের স্টুডেন্ট আছো, যারা ইয়ার ফাইনালের প্রস্তুতি নিয়ে একটু ভীত যে ভাই কিভাবে প্রস্তুতি নিবো বা স্যার কিভাবে স্টার্ট করবো বুঝতেছি না, তাদের জন্য বলি সাত মে থেকে শুরু হতে যাচ্ছে পঁচিশে English private batch. Basic to advance ইংলিশের প্রত্যেকটা topic, first paper, second paper, A to Z complete. মোট ক্লাস ষাটটা, টোটাল ষাটটা ক্লাস, সবই লাইভ ক্লাস, জুমে হবে, ফেসবুকে হবে এবং মাঝে মাঝে স্মার্ট বোর্ডে হবে। তো সপ্তাহে চার দিন ক্লাস, ক্লাস শেষে প্রত্যেকটা রেকর্ডেড পাবা। কোর্স ফি ষোলোশো পঞ্চাশ টাকা। কোর্স প্ল্যান এবং ভর্তির লিঙ্ক তোমরা কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আমি এখন ওইগুলো দেখাতে গেলে ভিডিওটা একটু বড় হবে তাই দেখাচ্ছি না, তোমরা কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে দুই জায়গাতেই পেয়ে যাবা। সো যারা লিঙ্কে গিয়ে ভর্তি হতে চাও তারা লিঙ্কে ক্লিক করতে পারো, আর যারা হটলাইনে ভর্তি হতে চাও এই দুইটা নাম্বারে আমাদের হটলাইন, যে কোনো একটা নাম্বারে কল দিয়ে ভর্তি হতে পারো। অলরেডি অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, তোমরা যারা এখনো হও নাই দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। আর হ্যাঁ, স্মার্টফোন জেতার সুযোগ কেউ হাতছাড়া না করো, ঠিক আছে? পনেরোই মে বিজয়ের নাম ঘোষণা করা হবে। সাজেশনগুলো শেয়ার না করলে এখনই শেয়ার করে ফেলো। আর একটা ফোন দেওয়া হবে যারা ব্যাচের স্টুডেন্টদের মধ্যে থেকে শেয়ার করতেছে তারা, মানে যারা ভর্তি হচ্ছে। আর একটা হচ্ছে এনি ওয়ান, যারা সর্বোচ্চ শেয়ার করতেছে। দুইটা দুই গ্রুপে, মানে একজন যে ভর্তি হচ্ছে তাদের মধ্যে পাবে, আরেকজন যারা ভর্তির বাইরে তাদের মধ্যে পাবে। Have a try.